হৈ হৈ রৈ রৈ, জামাত শিবির গেলি কই? ধর্ম নিয়ে বাণিজ্য, জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হৈ হৈ রৈ রৈ, জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, ধর্ষকদের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।